মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি।
সবাইকে জানাচ্ছি শুভ মহা অষ্টমী। মহা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকে সারাদিনটা আমরা কিভাবে কাটালাম তো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো সকালবেলা ঘুম থেকে উঠে যেটা হয়, ফ্রেশ ট্রেশ হয়ে সব কাজকর্ম সেরে স্নান দান করে এখন আমরা সাজতে গুজতে বসছি। তো সব সাজার জিনিস নিয়ে নিয়েছি। আজকে আমি ফার্স্ট টাইম মেকআপ করব। তোমরা তো জানোই যে আমি মেকআপ করতে জানি না, পারি না। তবে আমি কিছুদিন ধরে মানে ইউটিউব দেখে দেখে শিখেছি যে কিভাবে মেকআপ করতে হয়, কোনটার পর কোনটা আর কি ইউজ করতে হয়, তো সেগুলো শিখেছি। বৌদিও তাই, বৌদিও ভালো পারে না, বৌদিও শিখেছে। তো দুজনে মিলে এখন মেকআপ করতে বসেছি। তবে মেকআপটা করতে প্রায় আমাদের 2-3 ঘন্টা লেগে গেছে। তো ফাইনালি ডান, এই যে মেকআপ কমপ্লিট, সাজগোজ কমপ্লিট। যখনই আমরা বের হব তখনই এরকম বৃষ্টি আর হাওয়া শুরু হয়েছে। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবে কাদের কাদের মানে কোথায় কোথায় বৃষ্টি হয়েছে আর এরকম পুজোটা পুরো মাটি করে দিয়ে গেছে। তো মনটাও খারাপ হয়ে গেছিলো, প্লাস রাগও হচ্ছিল, মানে কি করব বুঝতে পারছিলাম না।
জল পড়তেছে দেখো।
প্যাম্পাস পরানো আছে।
ছাতা মেল, গাছের জলে ভিজে যাবে তো।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
পুরো বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি কাদার মধ্যে যেতে হবে। আর আমাদের বাড়ি থেকে বেশ একটু দূরে হেঁটে যেতে হবে পুজো করতে। তো সাজগোজও কমপ্লিট হয়েছে, বৃষ্টিও শুরু হয়েছে। মানে এমন একটা টাইমে বৃষ্টি শুরু হলো, মনটাই পুরো খারাপ হয়ে গেল। আর মেকআপ তো পুরো গলে গলে পড়ছে জলে। তো কি বলবো, এই যে হচ্ছে আমার বৌদিদের বাড়ি, তোমরা আগেও দেখেছো। তো বৌদি আবার ওপরে গেল কি করতে, তো বৌদি এলে তারপর একসঙ্গে বের হব।
তুমি তুতুনকে নিয়ে চলে যাও। আমি আর বৌদি পুরো লাল টুকটুক বউ হয়ে গেছি। তো এখন আমরা যাচ্ছি, রাস্তায় গিয়ে আমরা একটা টোটো বুক করে নেব। তো কেন ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল এই কারণে ভিজেই যেতাম, নাহলে বেশ একটু দূরে, তোমাদেরকে বললাম মানে অন্য পাড়াতে পুজো হয়, আমরা এক পাড়াতে থাকি আর ওই পুজোটা অন্য পাড়াতে হয়। তবে আমরা সবাই মিলেই করি, মানে ক্লাবের পুজো আর কি, বুঝতেই পারছো। 3 বছর পর এখানে আমি পুজো কাটাচ্ছি। তো আর 3 বছর ধরেই আমি শ্বশুরবাড়িতেই থাকি, তার আগে যদিও এখানেই পুজো কাটিয়েছি, মানে বিয়ের আগে। তো দারুণ মজা হতো, মানে সবার মধ্যে একটা আনন্দটাই আলাদা ছিল, মানে খুব দারুণ মজা হতো সবাই মিলে। তো এবছরটা দেখছি মানে কারোর মনেই সেইভাবে আনন্দ নেই, সেই আনন্দটা পাচ্ছিলাম না, মানে সেই আনন্দ বা কিছুই ছিল না। আর বৃষ্টি কাদা পুরো মানে অবস্থা যা তা অবস্থা ছিল মানে পুজো করতে গিয়ে। আর হচ্ছে কি বলবো, যাই হোক অবশেষে অঞ্জলি দেওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো বৃষ্টির মধ্যে অতটা ভিডিও শ্যুট করা হয়নি মানে বলতে পারো। আর এখন আমরা কয়েকটা ফটো টটো তুলছি। আমার বৌদি প্রচণ্ড লজ্জা পায়, তো মানে আর কি ক্যামেরার সামনে আসতে, যখনই ক্যামেরা করবে তখনই লজ্জা পায় বৌদি। আর বৌদিকে বলি জানো তো যে আমার মতো ভিডিও করো, ব্লগ করো। বৌদিও আমার মতো দাদার কাজের সূত্রে বাইরে একা একাই থাকে, তবে ওই যে লজ্জা পায়, আর সবাই তো সমান হয় না।
ওই তাকাও।
তো পুজো আমাদের কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়িতে যাচ্ছি। বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করব। উপোস ছিলাম আর কি সকাল থেকে, তো ঝটপট করে বাড়িতে যাব, পায়ে হেঁটেই যাব। তো বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে ইচ্ছা আছে বাইরে বের হব ঘুরতে। তো দাদা বৌদি পেছনে আছে, ওদের জন্য ওয়েট করছি আমরা। খিদে পেয়ে গেছে এখন।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
তো পুজো করে এসে বাড়িতে এসে খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিয়েছি। এখন আমিও তোমাদের দাদাভাই বের হব, আর দাদা বৌদি একটু রেস্ট নিচ্ছে বলতে ঘুমোচ্ছে। তো আমরা দুজনে টুক করে এখন ঘুরে আসবো একটু। যেহেতু এটা কি একটা ব্লগ হবে? তাই এটা কি আলাদা একটা ব্লগ হবে নাকি বুঝতে পারছি না। হে গাইস, আমরা একটু এখন বের হচ্ছি খাওয়া দাওয়া করে, অষ্টমী পুজো করে এসে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে। না এইখানে দাঁড়ো, এইখানে মামু আর কিছু কথা বলি ব্লগে। কি দারুণ জল হয়েছে, ফোনটা যদি পড়ে যায় হাত কাঁপে আমার। আমিও তোমাদের দাদাভাই বেরিয়েছি একটু মানে রাস্তা দিয়ে বলতে পারো লং ড্রাইভ। আমাদের এখানে ভালো প্যান্ডেল হয় না যদিও, যে তোমাদের সঙ্গে শেয়ার করব, তবে এমনি মণ্ডপে মণ্ডপে পুজো হয়। আমাদের পাড়াতেই মানে ওই এরিয়াতেই তিনটে পুজো হয়। তো তোমাদেরকে আস্তে আস্তে শেয়ার করব। তবে খুব যে ভালো প্যান্ডেল হয় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, মানে আমাদের ধারে কাছে হয় না, অনেক দূরে হয় আর কি, রায়গঞ্জ ইসলামপুর ওই দিক দিয়ে প্যান্ডেল হয়। তো গেলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমিও তোমাদের দাদাভাই এমনি এলাম এই বাইরের প্রকৃতির হাওয়া খেতে, যে দুজনে লং ড্রাইভে বলতে পারো বেরিয়েছি। আর সামনে যদি কোনো মণ্ডপ মানে পুজো প্যান্ডেল বাঁধে তাহলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো দেখো এই জায়গাটা কতটা দারুণ, মানে এসে পুরো তোমার দাদাভাইকে বলছে এখানে একটু দাঁড় করাও, কয়েকটা ফটো তুলি আর একটু ভিডিও করি, মানে অসম্ভব সুন্দর জায়গাটা। ঠিক আছে, কি বলছো? দেখো আকাশটা জাস্ট ওয়াও, মানে পুজো প্যান্ডেলের থেকেও অনেক দারুণ, তাই না? কত সুন্দর লাগছে, মনে হচ্ছে এখানে থেকেই যাই। বাবা গো, এখানে পুজো হয়, চলো ঠাকুরটা দেখে আসি। দশমীর পরের দিন লক্ষ্মী পুজোর, এইখানে সব ঠাকুরগুলো আনে। লক্ষ্মী পুজোর দিন মনে হয় মেলাটা হয়। এইখানে সব ঠাকুর রাখে, এইখান থেকে মেলা বসে এখানে। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে আমার একটা বান্ধবীর বাড়ি, ওদের বাড়িতে পূজা হয়, মানে সবাই পাড়ার সবাই করে আর কি। তো ওদের বাড়িতেই পূজাটা করে। তো সেখানে যাচ্ছি ঠাকুর দেখতে, প্লাস ওর সঙ্গে দেখা করতে। আর আমি যখনই আসি ওর সঙ্গে দেখা করি। তো দেখো জায়গাটা শুধু দেখবে তোমরা, এটা হচ্ছে মুসলিমদের কবরস্থান। আর সামনে দেখাবো আমাদের আর কি শ্মশান, মানে হিন্দুদের আর কি। তো জায়গাটা শুধু দেখবে তোমরা, আমার এত ভাল লাগে, সবুজে সবুজ মাঠ আর মাঠ। হ্যাঁ, জাস্ট ওয়াও না এই জায়গাটা, মানে সিনেমা করার জন্য পারফেক্ট, কোন একটা সিন নেওয়ার জন্য। হাই করে দাও একটু, হাই করো করো, হাই হাই। তো এইটা হচ্ছে আমার একটা বান্ধবীর বাড়ি, আর বান্ধবীর বাড়ির একদমই বাপের বাড়ি আর শ্বশুরবাড়ি একদমই পাশাপাশি। তো ফার্স্ট ওর শ্বশুরবাড়ি ঢুকেছিলাম, তো পুজোটা ওই যে প্যান্ডেল দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে ওর বাপের বাড়ি।
তো এই যে হচ্ছে ঠাকুর। আর হচ্ছে গিয়ে যেটা বলবো, মিউট করে দিচ্ছি মানে কথাগুলো, কেননা ওখানে গান বাজছিল এই জন্য। তো এখন একটু গল্প করছি ওর সঙ্গে। চুল ছেড়ে আছে, হলুদ নাইটি পরে আছে। ও হচ্ছে আমার বান্ধবী, ওর নাম পিঙ্কি। আর পাশে যে আছে ও হচ্ছে পিঙ্কির দিদি। তো ওই যে পাশে যে ঘরটা দেখতে পাচ্ছ ওটা ওদের বাড়ি, আর এখানে পুজোটাই হয়। তো এখন প্রচুর গল্প করছি আমরা, মানে সারা বছরের গল্প একদিনেই করে নিচ্ছি। আসতে ইচ্ছে করছিল না, তবে রাতও হয়ে যাচ্ছিলো, মামামকেও রেখে এসেছি এই কারণে চলেও এলাম কিছুক্ষণ গল্প করে। আর ওটা হচ্ছে বান্ধবীর মেয়ে, যাকে দেখতে পেলে। তো ওখান থেকে আমরা চলে এসেছি আমাদের বাজারে একটা দোকানে। এখন আমরা কিছু খাবার খাবো।
ফ্রিজ আছে, ফ্রিজ পিঙ্কিদের ওই জায়গায়।
তো খাওয়া দাওয়া সেরে এখন বাড়ির জন্য পার্সেল নিয়ে যাচ্ছি, বলতে ওই চিকেন লেগ পিস ওগুলো নিয়ে গেছিলাম সবার জন্য। আর এখান থেকে একটা কোল্ড ড্রিঙ্কস নেওয়া হলো। এখন আমরা বাড়িতে যাব। বাড়িতে এসে দেখো মাম্মাম কিভাবে খাবারটা খাচ্ছে, মানে পুরো একটা চিকেন লেগ পিস খেয়ে নিয়েছে। আর রাত্রেবেলায় শুধু কান্না করেছে, পেটে ব্যথা করেছিল। তো এই আর কি হয়েছে। তো সবাই মিলে একটু আড্ডা টাড্ডা দিয়ে গল্প টল্প করে খাওয়া দাওয়াটা করে আবার রাত্রেবেলায় বেরিয়ে পড়বো। তো এই ফাঁকে দাদা বৌদি একটু রেস্ট নিয়ে নিয়েছে। আর এই যে হচ্ছে সোরাজ, মানে বৌদির ভাই, ও তো ভিডিওর সামনে আসতে চায় না, শুধু আর কি লুকায়, মাথা লুকায় আর কি, মুখ লুকায়।
লেগেছে
তো এই খাওয়া দাওয়া করে আমরা এখন বেরিয়ে পড়বো ঘুরতে।
কিরম ভাবে দেখায় বাবা?
নাকি যাই হোক, কেএফসি বৌদি কেএফসিতে গেছি।
তুই খাই ফেলবে একটাই ভাবে।
না
টেস্টি বাবা, ঝাল লাগবে না?
না অতটা ঝাল নাই। তারপর না ওইখানে কোল্ড ড্রিঙ্কস দেয়, আর ওই যে কেএফসির যে চিকেন।
সকলের জন্য পুরস্কার থাকবে, তাই সকলে একযোগে মিলিতভাবে এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করবেন।
তাকাও বৌদি। তো এখন আমরা চলে এসেছি আরেকটা পাড়াতে। আমিও তোমাদের দাদাভাই দিনের বেলা একটু এখানে এসেছিলাম। তো এখানে ফাংশন হচ্ছে, নাচ করছে বাচ্চারা, তো যেটা আর কি আমাদের এখানে হয়ে থাকে। তো এই যে আমাদের হ্যান্ডসাম সোরাজ। তো এই যে আমি চুড়িদার পরেই এসেছিলাম, বাইকে যেহেতু আসবো এই কারণে, আর রাত্রেবেলা এই জন্য শাড়ি টাড়ি পরলাম না। আর বৌদি আমার দেওয়া শাড়িটা পরেছে, খুব সুন্দর লাগছিল বৌদিকে।
তো এই চলো দেখতে থাকো তোমরা ব্লগটা। তো এখানে প্রত্যেকটা পুজো মণ্ডপে এরকম নাচ হয়, তারপরে বিভিন্ন ধরনের গেম হয়, কুইজ হয়। তো যাই হোক, আমরা আরও দু একটা আর কি প্যান্ডেলে ঘুরেছিলাম, দিয়ে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর কপালটা এতটাই খারাপ, বৃষ্টি শুরু হয়ে গেছিলো আর আমরা সবাই বৃষ্টিতে ভিজে ভিজে বাড়িতে এসেছি।